আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি RUBEL ACADEMY তিনশো ষাট ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে তোমাদের সমাজবিজ্ঞান পঞ্চমপত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। টোটালি এই সাজেশনটিতে ক বিভাগের প্রশ্ন আছে পঁয়ত্রিশটি, খ বিভাগের আছে চোদ্দোটি এবং গ বিভাগের আছে চোদ্দোটি। ইনশাল্লাহ তোমরা যদি এই শর্টকাট সাজেশনটি কমপ্লিট করো তাহলে তোমার পরীক্ষায় আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তো তোমাদের সমাজবিজ্ঞান পঞ্চম পত্রের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, তোমাদের পরীক্ষার যে রুটিনটি প্রকাশ হয়েছে তা আমরা সেটিতে দেখে নিই। এই রুটিনটি প্রকাশ হয়েছিল ষোলোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি। তোমাদের সমাজবিজ্ঞান পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে পনেরো এক দুই হাজার পঁচিশ, অর্থাৎ জানুয়ারি মাসের পনেরো তারিখে বুধবার তোমাদের সমাজবিজ্ঞান পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই ভিডিওতে আমরা সমাজবিজ্ঞান পঞ্চম পত্রের ক বিভাগের, খ বিভাগ এবং গ বিভাগের যে প্রশ্নগুলো ধরেছি সেই প্রশ্নগুলো তোমাদেরকে দেখিয়ে দেব। এছাড়া তোমরা যেগুলো সাবজেক্টের সাজেশন পাবে, ইংরেজি, দর্শন, ইসলামিক স্টাডিজ, ব্যবস্থাপনা, ভূগোল ও পরিবেশ, হিসাব বিজ্ঞান, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, ইতিহাস, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, মার্কেটিং। এরপরে পাবে সমাজবিজ্ঞান, অর্থাৎ পঞ্চম পত্র, ষষ্ঠ পত্র সকল বিষয় শর্টকাট এবং ফাইনাল সাজেশন তোমরা পেয়ে যাবে। তো আমরা এই ভিডিওতে মূল যে বিষয় সেটি হচ্ছে যে সমাজবিজ্ঞান পঞ্চম পত্রের সাজেশনটি দেখে নিব। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশ অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার চব্বিশ। সমাজবিজ্ঞান পঞ্চম পত্র বিষয়টির বিষয় কোড হচ্ছে তেরো বিশ শূন্য এক, পরিবেশ সমাজবিজ্ঞান। এটি হলো সর্বশেষ চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন। প্রথমে আলোচনা ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি। টোটালি আছে পঁয়ত্রিশটি প্রশ্ন। এক নাম্বার হচ্ছে যে স্কোফিয়ার কি, এটি প্রথম অধ্যায়ের প্রশ্ন। এক কথা কি তোমাদের সুবিধার্থে প্রথম অধ্যায় যে প্রশ্নগুলো ধরছি সেই প্রশ্নগুলো কিন্তু আমি অধ্যায়গুলো নাম লিখে দিয়েছি। দুই নম্বর ভৌত পরিবেশ কি, তিন নম্বর বায়োম কি, চার নম্বর মাধ্যমিক খাদ্য খাদক কাকে বলে, ছয় নম্বর সরি পাঁচ নম্বর বাস্তু সংস্থানের দুটি উপাদান লিখো, ইকোলজি শব্দের অর্থ কি, এবং সাত নম্বর টেকসই উন্নয়ন কি, আট নম্বর জনসংখ্যা কি, তিন নম্বর man his man and his environment গ্রন্থটি রচয়িতাকে, জেডপিজি এর এর মানে কি, এরপর দুর্যোগ কি, এরপরে দুর্যোগ ব্যবস্থাপনা কত প্রকার, এরপরে তেরো নম্বর লবণাক্ততা কি, চোদ্দ নম্বর সুনামি শব্দ কোন শব্দ থেকে বা কোন ভাষা থেকে উদ্ভূত হয়েছে, পনেরো নম্বর পানি দূষণ বলতে কি বুঝো, ষোলো নম্বর বায়ু দূষণ কি, সতেরো নম্বর সবুজ কর কি, আঠারো নম্বর নির্বায়ন কি। এক কথা কি তোমাদের প্রশ্নগুলো খুঁজে বের করতে খুব সুবিধা হবে। তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটি প্রশ্নের সাথে কিন্তু আমি অধ্যায় উল্লেখ করে দিয়েছি। তোমরা কোনো কারণে যদি প্রশ্ন খুঁজে না পাও তোমরা এই অধ্যায়গুলো ফলো করলে তোমরা অতি সহজেই প্রশ্নগুলো খুঁজে বের করতে পারবে। যেহেতু এটা শর্টকাট ফাইনাল সাজেশন তোমাদের পরীক্ষার জন্য খুবই উপযোগী হবে, তাই তোমরা সাজেশন নিতে চাইলে এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং ডিসপ্লেতে যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেখানো হচ্ছে, তোমরা অবশ্যই সেই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে এই শর্টকাট ফাইনাল সাজেশানগুলো নিতে পারো ইনশাল্লাহ। সাজেশানগুলো কমপ্লিট করলে তোমাদের ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা যে পরীক্ষাগুলো হবে ইনশাল্লাহ সবগুলো পরীক্ষার প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। এক কথা সবগুলো প্রশ্নেরই সমাধান পেয়ে যাবে ইনশাল্লাহ, খুব অল্প পরে তোমরা সমাধান করতে পারবে। অর্থাৎ এই সাজেশানটি তোমাদের জন্য খুবই উপযোগী। যেহেতু সাজেশানটি প্রিমিয়াম সাজেশান, তাই সম্পূর্ণভাবে তোমাদেরকে দেখাতে পারছি না। এই সাজেশন নিতে চাইলে ডিসপ্লেতে থাকা নাম্বার বা ডিসক্রিপশন বা কমেন্টে ফার্স্ট পিন কমেন্টে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারো অল্প পারিশ্রমিকের বিনিময়ে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।